কিসের টোপ খেলে বেটা?
চিংড়ির টোপ।
চিংড়ির টোপে ফলই। ও সেই সাইজের ফলই।
গজার মাছ।
গজার, ওরে আল্লাহ, তাই তো।
হ্যাঁ।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো নদীর পানি প্রচুর বেড়ে গেছে। আমি যেখান থেকে হাঁটতেছি, গত কয়েকদিন আগে এখানে বসে মাছ ধরছি, দেখছেন সব ডোবা। তো পানি বাড়ার কারণে শিকারও বেড়ে গেছে, ছোট বড় সবাই মাছ ধরছে। তো আজকে আমি নিজে মাছ ধরবো না, সবার মাছ ধরা আজকে আপনাদেরকে আমি দেখাবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, কেননা আমি নিয়মিত fish and fishing tricks and টিপসের ভিডিও দিই। চলুন যাওয়া যাক।
শোনো, চিংড়ি নিশ্চয় ভালো কথা,
শিকারের গাদা আজকে, হ্যাঁ শিকারের গাদা।
সবচেয়ে বড় শিকারি ফাটা, ফাটা সবচেয়ে বড় শিকারি।
এই যে
ফাটা মামা তো উস্তাদ।
ভিউয়ার্স, আজকে অনেক শিকারি, এই যে দেখতে পাচ্ছেন দামি দামি শিকারি আছে এখানে। দেখা যাক কি হয়, আপনারা দেখতে থাকুন। ভিউয়ার্স, এখানে সবাই রেডি মাছ ধরার জন্য। যে যার মতো ছিপ ফেলছে, যে যার মতো টোপ ইউজ করছে।
তাও চিংড়িতে ভালো হয় না।
কেউ ইউজ করছে কেঁচো, কেউ ইউজ করছে চিংড়ি মাছ। আসলে নদীতে মাছ ধরার জন্য আমাকে যেটা মনে হয়, নিজের এক্সপিরিয়েন্স, নিজে মাছ ধরছি এবং শিকারীদের মাছ ধরা দেখছি, তাতে করে আমার মনে হয়েছে যে কেঁচোর থেকে চিংড়ি মাছটা ভালো খাই, ফলুই মাছটা চিংড়ির টোপটা ভালোই খাই, আর কেঁচোর টোপ অন্যান্য ছোট ছোট মাছ যেমন জিয়েল মাছ, ট্যাংরা মাছ এরা খায়। তো সাথে থাকুন, দেখতে থাকুন।
ও মামা মামা, এই আবার খাচ্ছে, এই দোস্তের আবার ঠুকাচ্ছে। ওরে ঠুকাইনু রে।
মাছ বলে হয় না, হ্যাঁ মাছ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমাদের এক ভাইস্তে হিট করে দিয়েছে সেই সাইজের ফলুই, ছোট হোক বড় হোক। কিসের টোপ খেলে বেটা?
চিংড়ির টোপ।
চিংড়ির টোপে ফলুই। আচ্ছা আপনারা দেখতে থাকুন। তুমি মাছ ছিঁড়ে ফেলো, খুলে ফেলো।
লোকের নাম ভুলেছে, বলছি ইড়িমিড়ি টিড়িশা আমগুলি শাওরির আমাশা। আমাশা এগিয়ে না।
রানিং জায়গা ধরলি মিস মিস হবে না মাছ। কৃষি খাচ্ছে খুদাই জানে। ওখানে খাওয়া দেখে আমার মাথায় কাজ করে না, একদম তাই তাই নিয়ে নিয়ে বেড়াছো, কিন্তু ডুবাস না।
কিন্তু ডুব কিন্তু ডুবাতে হবে। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, পড়ন্ত বিকালের মাছ ধরা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পরিবেশ, সূর্যটা ডুবি ডুবি ভাব। এমন পরিবেশ আসলে মাছ ধরতে সবার ভালো লাগে। মাছ না পাইলে কোনো সমস্যা নাই, এত সুন্দর পরিবেশ, মুগ্ধ করার মতো পরিবেশ, মনটা ভালো হয়ে যায়। দেখতে থাকুন। ডিয়ার ভিউয়ার্স, বাচ্চারা পিছিয়ে নেই, এই দেখুন মনের আনন্দেরা মাছ ধরছে।
ঠিক আছে, আমি দিতাম তোরা কিন্তু বলতাম
মশার ডিম দিয়ে পুঁটি মাছ ধরতে হবে।
আর এই যে পাশে একটা বড় শিকারি আছে, এ চেষ্টা করছে বড় মাছ ধরার জন্য।
খালি ধরতে হবে বুঝলি।
আর টোপ হিসেবে ব্যবহার করছে চিংড়ি মাছ।
পাঙাশ
এ ভাই এখানে কেসা ফেলেছে।
ও সেই সাইজের ফলই তোলো, ধর ছেড়ো, ফিরে ফেলো।
আমারে দাও।
এ কি ছাড়ো তুই
বললাম এই মাছটা হবে যে সুন্দর করে ডুবে ডুবে নিয়ে গেল।
এই কেসা সর, এই কেসা সর এসে কেনে। ওই কেসা সর, এই কেসা সর।
এই আমাদের একটা নিয়ে যেতে ভাই, দে ভাই আমার একটা আনছি।
দেখছি।
বসে আবার ভিতর চলে গেছে, আবার এবার গিলে নিয়েছে।
বড়টা হ্যাঁ দে।
আচ্ছা এত খানিকটা আজহান ভাই, এত খানিকটা। মাথা তোমার
হুম,
কি খাওয়া খেয়েছ? হুম,
মুখকে বড় রাস্তা
রক্ত বেরাচ্ছে তো ওই জন্যই, তাই না?
ফলে মাছে প্রচুর রক্ত, এমনি সারা রক্ত বেড়ায়। যে সুন্দর করে ডুবে নিয়ে গেল,
কেন ভাই? কেন
টান দাও এবার।
দাঁড়া শোনা,
বললি মাছের যে চেহারা মনে হচ্ছে
এইটুকুন দিলি শোনা।
নাও লাগবে দেবো।
পদ্মা মাছ।
আব্বা কতখানি আড্ডা লয়ছো কোথায় দেখাস তো
হুম, মাছ কই, শুধু টানই দেখছি সবার।
হ্যাঁ মাছ হচ্ছে না,
মাছ হচ্ছে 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 না।
হইলো অত মনে হয়।
কি রে উঠছেই তো না।
আর উঠে উঠছে না।
চলো চলো মাছ তোলো, দর্শকের মাছ দেখাতে হবে না, শুধু ছিপ টানা দেখাতে হবে না।
হ্যাঁ
হ্যাঁ এই তো, এই তো বেটা পেয়েছে।
এই গেল।
যা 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 যা, দাঁড়াও।
এই মাছ পাইছে এর মধ্যে, গদার মাছ।
গদার মাছ ধরে ফুটি মারা বড়শি দিয়ে।
গজার, ওরে আল্লাহ, তাই তো।
হ্যাঁ
কি টোপ দিয়েছো?
এই দেখেন পুঁটি মাছ তো কেশব।
কি টোপ দিয়েছো? এসই কোন জায়গায় উঠলো?
হ্যাঁ এই যে এখান থেকে, এই এই জায়গার থেকে ওই দেখলাম,
কোন কোথার থেকে? এখান থেকেই? তাই তো, সুন্দর
নাকি।
ঠিক আছে।
সাইজ। হ্যাঁ দেখেছি। বন্ধুরা, বাচ্চাদের মাছ ধরাটা দেখিয়ে আজকের ভিডিওর ইতি টানবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
মাছের ভিডিও করে।